নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি পুঁই বিচিতে আলু রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি ছাদ বাগান থেকে পুঁই বিচি তুলে বেছে নিয়েছি, সাথে আলু ছোটো কিউব করে কেটে নিয়েছি। এ পর্যায়ে চলে আসছি চুলায়। চুলা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। ফোড়নে দিয়েছি কালো জিরে। কালো জিরা ফোড়ন ভাজি হওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। এরপর যে আমি দিয়ে দিয়েছি পুঁই বিচি আলু, সাথে অল্প পরিমাণে জল, স্বাদ মতো লবণ। স্বাদ মতো লঙ্কার গুঁড়া, অল্প পরিমাণে জিরার গুঁড়া, পরিমাণ মতো আদা বাটা, কুচানো কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। ফিরে আসছি খানিকক্ষণ পর, ঢাকনা নামিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে নেব। এর মাঝখানে আমি দু একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম ঢাকনা নামিয়ে। মিনিট খানেক পর নাড়াচাড়া করে নিয়েছি, তো রেডি হয়ে গিয়েছে পুঁই বিচিতে আলু দিয়ে ভাজির রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।